Tangail Barisal সহ চারটি সেনানিবাস ও বিশটি গুরুত্বপূর্ণ স্থাপনা ও প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করা হয়েছে। বিকেলে প্রতিরক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে পৃথক পৃথক প্রজ্ঞাপন জারি করে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পরিবারের সদস্য ও অন্যান্য ব্যক্তিদের নামে থাকা এসব সংস্থার নাম পরিবর্তন করা হয়।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
টাঙ্গাইলের বঙ্গবন্ধু সেনানিবাসের নাম পরিবর্তন করে নতুন করে রাখা হয়েছে যমুনা সেনানিবাস। আর শেখ হাসিনা সেনানিবাস নাম পরিবর্তন হয়ে হয়েছে বরিশাল সেনানিবাস। সেই সঙ্গে বঙ্গবন্ধু সামরিক জাদুঘর, Mujib regiment artillery, Bangabandhu cantonment public school and college সহ বারোটি স্থাপনা প্রতিষ্ঠানের নাম পরিবর্তন হয়েছে। এছাড়া অপর প্রজ্ঞাপনে নৌবাহিনী তিনটি, বিমান বাহিনী তিনটি, সামরিক বাহিনীর কমান্ড ও স্টাফ কলেজের একটি এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সহ আটটি স্থাপনার নাম বাতিল করে নতুন নাম রাখা হয়েছে।